নমস্কার, RNTV বাংলায় আপনাদেরকে স্বাগত। এই মুহূর্তে আমি সুজিত আপনাদের সঙ্গে ইতিমধ্যে দাঁড়িয়ে রয়েছি সপ্ততীর্থ ক্লাবের যে বাৎসরিক যে পুজোটা হয় শ্যামা পুজো, সেই শ্যামা পুজোর মাঠে প্রাঙ্গণে দাঁড়িয়ে রয়েছি। আমি সরাসরি জিজ্ঞাসা করে নেবো তাদের এটা কততম বর্ষের পুজো?
61 বছরতম বর্ষের পুজো এটা আমাদের। আর আমাদের পুরো থিমটাই হচ্ছে সাবেকিয়ানা।
প্রতি বছর আমাদের এই একই জিনিস হয়।
আমরা প্রতি বছরই আমরা সাবেকিয়ানা করি, তার মধ্যে দিয়ে চলে। আর আমাদের সপ্ততীর্থ ক্লাব সারা বছরই কিছু না কিছু সামাজিক কর্মের সঙ্গে যুক্ত থাকে, যেরকম ব্লাড ডোনেশন ক্যাম্প, আঁকা প্রতিযোগিতা, ক্রিকেট টুর্নামেন্ট, নৃত্য, সবই মধ্যে আমরা রয়েছি। আর আমাদের ক্লাবের মধ্যে নৃত্য শেখানো হয়, নাচ শেখানো হয়, ক্যারাটেও শেখানো হয়, সবই হয় আমাদের ক্লাবের মধ্যে। দেখুন, এটা আমাদের পরম্পরা হয়ে আসছে সাবেকিয়ানা, আর আমরা এটাই নিয়ে চলছে।
চলতি বছরগুলোতে এগিয়ে যেতে চাই, এই সে একই জিনিস নিয়ে আমরা এগিয়ে যেতে চাই।
আগিয়ে যেতে।
অ্যাকচুয়ালি আমাদের মেন মোটিভটা থাকে, আমরা হচ্ছে আমাদের যে পাড়া আছে, পাড়ার লোকদের নিয়ে একটা সাবেকিয়ানায় পুজোর ব্যবস্থা করি, তাতে মানুষের, সাধারণ মানুষ যারা আছেন আমাদের পাড়ায়, তারা আনন্দিত হয়, তারা একটু উৎসবে মেতে থাকেন। আমাদের একটা প্রোগ্রাম করা হয়, কালচারাল প্রোগ্রাম, খাওয়া দাওয়া করা হয়। এইভাবে মানে প্রত্যেকবারে একটা তিনটে চারটে আইটেম, প্রত্যেক বছর তিন চার রকমের, তিন চারটে দিন আমরা একটু বিজি রাখি সবাই পাড়ার লোকদের, ওরা নিজেরাও আনন্দিত হয়, আমরাও আনন্দিত হয়। আমরা এই নেক্সট দিনে আমরা এইভাবে এগিয়ে যেতে চাই। আমাদের
আপনাদের চিন্তাধারা অনুযায়ী যে সাবেকিয়ানাটাকে আমরা বজায় রাখবো, রেখে প্রতি বছরের মতো
কখনো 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 চেঞ্জও হতে পারে, একই রকম থাকবে এরকম কোনো মানে নেই। এটা নেক্সট আপডেট মানে আপকামিং কি হবে সেটা তো কেউ বলতে পারছি না, তবে আমরা এই ধারাবাহিকতা বজায় রাখতে চাই।
আগামী দিনে যারা দর্শনার্থী বা যারা মানুষ রয়েছেন তাদের জন্য কি বার্তা দেবেন আমাদের পুজো মণ্ডপের মধ্যে দিয়ে বা আপনাদের সপ্ততীর্থ ক্লাবের পক্ষ থেকে?
সবাইকে আমরা জানাই আমাদের কালী পূজার পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। পাড়ার সব মানুষদের বা যারা দেখছেন সবাইকে আমার তরফ থেকে, ক্লাবের তরফ থেকে আমরা আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। আর বিগত বছর সবার কাছে যাতে আমরা এইভাবে এগিয়ে যেতে চাই, সবাই আমাদের সাহায্য করুন, সবাই আমাদের পাশে থাকুন।
এবছর আপনারা ইতিমধ্যে দাঁড়িয়ে থেকে আমরা সেরা পাড়ার পুজো, সেটা যে সেরা সনদ পেলেন, কি বলবেন এই
আমরা এতে সত্যিই খুব আনন্দিত, গর্বিত আমরা যে আমরা আপনাদের কাছ থেকে, আপনাদের টিভি চ্যানেলের পক্ষ থেকে আমরা সম্মান পেয়েছি। তো আগামী দিনে চাই আপনারা যদি আসেন বা আপনাদের মাধ্যমে আমাদের যেটা হয়, তো আমরা চাই আগামী দিনে আসুন আপনারা, আপনাদের ভালো লাগলে আপনারাও সবাইকে দেখাবেন। আমাদের এই আপনাদের চ্যানেল মধ্যে আমাদের ঠাকুরটাও সবাই দেখতে পারে।
আপনার প্রাথমিক কথা।
আমাদের যে এই 4 দিন প্রোগ্রাম চলে, সাবেকিয়ানা হলেও আমাদের এই 4 দিনে অনেক বড় কর্ম চলে। যেরকম পুজো আছে, পুজোর পরের দিন গেট টুগেদার আছে পাড়ার লোকদের নিয়ে, বিচিত্র অনুষ্ঠান আছে তার পরের দিন, প্রতিমা নিরঞ্জন আছে, সব কিছু নিয়ে আমাদের বিশাল প্রোগ্রাম চলে। আর এই প্রোগ্রাম ক্লাবের যত মেম্বার আছে সব মেম্বারের অক্লান্ত পরিশ্রমের দ্বারাই আমরা সফলিত হই। পরিশ্রম না থাকলে আমরা কেউ এই প্রোগ্রামটা করতে পারবো না, সম্পূর্ণ করতে পারবো না।
একদম একদম সবার
শুভঙ্কর দাস, দীপ দাস।
আপনার কি আছে? হ্যাঁ, এখানে কি হয়েছে আছে?
হ্যাঁ, আমি সেক্রেটারি, কালী পুজোর সেক্রেটারি।
আমি কোষাধ্যক্ষ আছি, পূজার কোষাধ্যক্ষ।
এই মুহূর্তে সেই সপ্ততীর্থ ক্লাবের সামনে আমরা পুজো প্রাঙ্গণে রয়েছি। তাদের কিন্তু একটাই চিন্তাধারা, তারা সাবেকিয়ানাটাকে বজায় রেখেছে এবং মানুষের যে দর্শনার্থী যারা রয়েছেন তাদেরকে সেই সাবেকিয়ানার মধ্যে থেকে তাদের চিন্তাভাবনাকে একটু অন্যরকমভাবে তুলে ধরার চেষ্টা করেছে তারা এই মুহূর্তে। ক্যামেরায় সৈকতের সঙ্গে সুজিত হালদারের রিপোর্ট, RNTV Bangla.
বাংলার সঠিক খবর সঠিক সময় জানতে ফলো রাখুন RNTV Bangla.